ড্রেস কোড নিয়েই কথাগুলো বলায় রৌনক মৃদু কেঁপে উঠল কুহু। রৌনক ভাই তো তাকে খেপানোর জন্যই তৎপর থাকে সবসময়। যদি সিরিয়াস ভাবে বুঝিয়ে বলতো তাহলে তো বুঝে নিত সে। দৃষ্টি নিচু রেখেই কপট রাগ দেখিয়ে বলল,
ঘুরিয়ে পেঁচিয়ে বলা কথা আমি বুঝতে পারি না। সব সময় এরকম রাগ দেখিয়ে কথা বলেন কেন আমার সঙ্গে? সব দোষ আপনার। আপনি আশেপাশে থাকলেই মনে হয় এই বুঝি খেপিয়ে দেবেন, ফলস্বরূপ আশেপাশের কিছুই আমার খেয়ালে থাকে না।
কপাল স্লাইড করে প্রলম্বিত শ্বাস ফেলল রৌনক। কাকে কি বোঝাচ্ছে সে? নিজেকে যথাসম্ভব শান্ত রেখে বলল,
তুমি বাচ্চা মেয়ে নও কুহু, আজকে যদি তোমার কিছু হয়ে যেত কি করতাম আমি?
শেষবারের কথাটা রৌনকের স্বর কেমন কাতর শোনালো। কুহু কিছু বলতে পারল না। কখনো শরীর জুড়ে এক অস্বস্তি ভর করে আছে। রৌনককে জড়িয়ে ধরার কথাটা মাথা থেকে নিঃশেষ হতে চাইছে না। কি জানি কি ভাবছে লোকটা। রিশার বুড়ো ভাই হিসেবে সবসময় সেও ভাইয়ের নজরে দেখে এসেছে রৌনককে। তা দ্বারা এরকম কিছু ঘটে যাবে ভাবতে পারেনি। পাল্টা আর কিছু বলল না রৌনক। কড়া আদেশের স্বরে মাথায় ঘোমটা টেনে দিতে বলল কুহুকে। বাধ্য মেয়ের মতো কথাগুলো শুনল কুহু। গম্ভীর মুখে হাঁটা ধরল রৌনক। নিশ্চুপ অনুসরণ করল কুহুর। পরীক্ষার প্রস্তুতি ভালো করেই নিল কুহু। রাত দিন এক করে মনোযোগী হলো পড়ায়। ভালো রেজাল্ট তাকে করতেই হবে। রৌনক ভাইয়ের কথায় জবাব আর ছোট একটা চাকরির জন্য সব কটা পরীক্ষায় প্রত্যাশার চেয়েও খুব ভালো হলো। প্রায় মাসখানেক ধরে চলল কুহুর পরীক্ষা। শেষ পরীক্ষা দিয়ে বেরিয়ে রিশার অপেক্ষা করতে লাগলো কুহু। বন্ধুরা ইতিমধ্যে চলে আসলো। প্রশ্নপত্র নিয়ে সবার মাঝে খানিকক্ষণ চললো আলাপচারিতা। কুহুর চোখে মুখে আত্মবিশ্বাস, ভালো রেজাল্ট সে করবেই, এইটুকু নিশ্চয়তা দিয়ে দিল সবাইকে। আরিয়ান হতাশ গলায় বলল,
তোর আর রেশার রেজাল্ট তো ভালো হবেই। তোরা রৌনক স্যারের কাছে পড়িস, একটা সময় পাস অনেক। আমরা তো কোচিংয়ে কেবল একটুখানি সময় পাই স্যারকে, কত ঝামেলা থেকেই যায়।
আরিয়ানের সাথে রূপসা, সোহা, অয়ন একত্রে সুর মিলালো। কথাটা ঠিক ভালো লাগলো না কুহুর। কপালে ভাঁজ ফেলে ভ্রুকুঞ্চিত করে বলল সে,
শোন, টিচার যতই ভালো হোক, যদি স্টুডেন্ট ঠিকঠাক পড়া না পারে তাহলে রেজাল্ট কোথা থেকে ভালো হবে? স্যারের মতো সে পড়িয়েই যাবে, কিন্তু স্টুডেন্টকে তো তা বুঝতে হবে, পড়তে হবে, তাই না?
কুহুর কথা বিজ্ঞানের মতো শুনল। এই কথার জবাব কেউ দিতে পারল না। হাত ঘড়ির দিকে তাকিয়ে রিশার অপেক্ষা করতে লাগলো কুহু। ক্লাসে আর কেউ আছে বলে মনে হচ্ছে না। বেলা গড়িয়ে ঠাঁই নিয়েছে গোধূলিতে। সন্ধ্যা নামবে ভাব। পশ্চিম আকাশে লাল আভা ছড়িয়ে আকাশের দিকে তাকালে চট করে মন ভালো হয়ে যাওয়ার মতো। এমনিতেও আজ মন ভালো কুহুর। শেষ পরীক্ষায় মন সবাই খুশি খুশি থাকে। কথা শেষ হতেই সবাইকে বিদায় দিল। রয়ে গেল আরিয়ান এখনো মাঠে। অনেকের আনাগোনা। ব্যাগে থাকা ফোনটা বেজে উঠল কুহুর। ব্যাগ হাতড়ে ফোন নিয়ে দেখলো রিশার কল। রিসিভ করে কানে ধরলো। পাশ থেকে রিশা জানালো সে অনেকক্ষণ আগেই বাড়ি পৌঁছে গেছে। কথাটা শুনতেই ভয়ানক রাগ দেখালো কুহু। কি এমন তাড়া ছিল যে বলে যাওয়া সম্ভব হলো না? বাসা থেকে ফোন আসায় রাফি নাকি দ্রুত চলে গেছে রিশা। বারংবার ক্ষমা চাইলেও কুহুর কাছে কোনো উত্তর দিল না কুহু। লাইন কেটে দিয়ে হাঁটা ধরল। দ্রুত কুহুর পাশে এসে দাঁড়ালো আরিয়ান। খানিকক্ষণ আগে ফোনে বলা কথাটুকু শুনেছে সে। অভয়ের স্বরে বলল কুহুকে,
এত টেনশন নিচ্ছিস কেন? আমি তো আছি, পৌঁছে দিব তোকে, চল।
কিছু বলল না কুহু। প্রস্তাবটা শুনে খুশি হলো। এই বেলা একা যাবে ভেবে ভয় হচ্ছিল খানিকটা। সেদিনের মেলায় ঘটে যাওয়া ঘটনার পর চোখ কান খোলা রেখে চলে কুহু। আরিয়ান ছেলেটা খুব ভালো, প্রায় 1.5 বছর যাবৎ তাকে চিনে কুহু, সুতরাং নির্ভয়ে যাওয়ার যায়। তার সাথে হাসি মুখে কথা বলতে বলতে এগোলো দুজন। মেইন সড়কের কাছাকাছি আসতেই গম্ভীর এক পুরুষালী কণ্ঠস্বর থামিয়ে দিল কুহুকে। আরিয়ান কুহু একত্রে তাকালো পিছু ফিরে। স্যারকে দেখতে পেয়েই সালাম জানায় আরিয়ান। কুহু নিষ্পলক চোখে দেখছিল বাইকে বসা আকাশি রঙের শার্ট পরিহিত রৌনককে। চশমা এঁটিয়ে দেওয়া চোখে কুহুর দিকে তাকিয়ে আছে সে। হাতের হেলমেট নিয়ে রৌনককে এসে শুধালো।
বাড়িতে যাচ্ছ তোমরা?
কুহু জবাব দিল।
জি স্যার।
সন্ধ্যা তো নেমে গেছে, একা যেতে পারবে?
পাশ থেকে আরিয়ান উত্তর দিল।
আসলে স্যার, আমি বাড়ি পৌঁছে দিব কুহুকে, আজকে রিসা দরকারি কাজ পড়ায় চলে গেছে।
গম্ভীর সেই স্বরটুকু নিয়ে আরিয়ানকে বলল রৌনক।
তুমি চলে যেতে পারো, কুহুকে আমি নামিয়ে দিব।
রৌনকের কথার প্রতিউত্তরে কিছু বলল না আরিয়ান। স্যারের বাড়ির পাশেই কুহুর বাড়ি, এইটা সবার জানা। বেঁধেই নিয়ে চলে গেল সে। কুহু দৃষ্টি নিচু রেখে দাঁড়িয়ে রইল স্থবির হয়ে। আবারও এক অস্বস্তি তাকে ঘিরে ধরল। গায়ের জামাটা ধরল মুষ্টিবদ্ধ করে। রৌনক সামনে আসতে জড়িয়ে ধরার দৃশ্যটুকু মনে পড়ে যায়। এই কদিন প্রয়োজন ব্যতীত লোকটার সামনেও যায়নি কুহু। এখন রৌনকের সঙ্গে বাড়ি অবধি যেতে গেলে নিশ্চয় বাইকে বসতে হবে তাকে। কথাটুকু ভাবতেই হাতের আঙ্গুলের ডগা ঠান্ডা হয়ে গেল। কুহুর ভাবুক চিন্তাগ্রস্ত মুখশ্রী দৃষ্টি এড়ালো না রৌনকের। মেয়েটা দিন দিন কেমন দ্রুত দূরে চলে যাচ্ছে, ব্যাপারটা অনুভব করছে রৌনক। কুহুর এই পরিবর্তন বুঝতে পারছে না সে। বড্ড বেশি কি জ্বালাতন করে ফেলে মেয়েটাকে। তার দ্রুত যে রৌনকের বক্ষস্থল অশান্ত দ্রুত ফাঁকা করে ফেলে, সেটুকু কি অনুধাবন করতে পারে মেয়েটা? শেষ কয়েক রাত্রির ঠিকঠাক ঘুম হয়নি রৌনকের। সে হদিশ কি আছে এই বোকা মেয়ে? এই চোখে যে তাকে নিয়ে অজস্র অনুরাগের কাব্য রটে, সেটুকু কি যত্ন নিয়ে পড়েছে কখনো? আজ মনস্থির করে এসেছে রৌনক। নিজের মনের অব্যক্ত লুকোনো কথা কুহুকে নিয়ে তার অনুভূতি সবটা প্রকাশ করবে। এভাবে নীরবে কতদিন আগলে রাখবে অন্তত করণে অন্তর্করণে? হাতের কলমের অজস্র দাগ বসে আছে, সেগুলো ঢলছিল সে। নিজের অস্বস্তি দূর করতেই হয়তো পিনপতন নীরবতায় কাটতে লাগলো শত শত সেকেন্ড। কুহুর পানে কিছুক্ষণ তাকিয়ে রইল রৌনক। শুভ্র রঙা থ্রি পিস পরে আছে মেয়েটা, কাঁধে ঝুলছে কালো ব্যাগ, চুলগুলো যত্ন করে বিনুনি পাকিয়ে সামনে রাখা। গোলাকৃতির মুখাবয়ব জুড়ে ভিন্ন রকম এক জড়তা খেলা করছে। কপালে পড়ে থাকা কটা চুলগুলো মৃদু বাতাসে দুলছে। রৌনকের খুব করে ইচ্ছে হলো আলতো হাতে অবাধ্য চুলগুলো গুজে কানের পেছনে। একরকম বহু মনোবাসনার স্বপ্ন পুষে রেখেছে সে। মনোহরিণীকে নিয়ে নিজের করে পেয়ে গেলে নিজের লুকানোর ইচ্ছে আর তীব্র ভালোবাসার বহিঃপ্রকাশ করবে রৌনক। শুধু অপেক্ষার পালা। নীরবতা ছিন্ন করল রৌনক। কুহুর দিকে হেলমেট বাড়িয়ে দিয়ে বলল,
পরে নাও এটা।
লাল কালো মিশ্রণে হেলমেটের দিকে দৃষ্টিপাত করল কুহু। কম্পিত স্বরে কোনো রকমে বলল,
আমি বাইকে উঠতে ভয় পাই রৌনক ভাই, আপনি একা চলে যান, আমি বাস ধরে নিব।
কুহুর কথায় কয়েক সেকেন্ডের জন্য থমকে গেল রৌনক। স্পষ্ট বোঝা যাচ্ছে মেয়েটার মুখাবয়ব জুড়ে অস্বস্তি খেলা করছে। কথায় দ্বিধায় অভ্যাস তপ্ত শ্বাস ফেলে ফিরে গিয়ে বাইকে উঠে বসল রৌনক। গা ছাড়া ভাব নিয়ে বলল,
আমার বাইকে উঠতে বলেছি বলে নিজেকে আহামরি কিছু ভাববার প্রয়োজন নেই। বেকার সময় নষ্ট করার জন্য দাঁড়িয়ে নেই আমি। নিজেকে তুমি রানী এলিজাবেথ মনে করলেও অন্যের কাছে পাশের বাড়ির চাকরানি সখিনাও না।
রৌনক কথা বিস্ফোরিত নয়নে তাকায় কুহু। অন্তর্কালে জড়তা সংকোচ কেটে গিয়ে রাগ এসে ভর করল শরীরে। ঝাপসা স্বরে বলল,
আপনার চিন্তা ভাবনা এত জঘন্য কেন? কে বলেছে আমার জন্য সময় নষ্ট করতে? চলে যান।
কথাটুকু বলে অন্য পাশে তাকালো কুহু। ক্রোধের ন্যায় শরীর কাঁপছে তার। বারংবার সামনে কেন চলে আসে লোকটা? এরকম তিতকুটে কথা শোনাতে কুহু কি যেচে বলেছিল তাকে বাড়ি পৌঁছে দেওয়ার কথা? আরিয়ানের সাথে দিব্যি চলে যেত, আরিয়ানের সাথে দিব্যি চলে যেতে পারত। বাইক স্টার্ট দিয়ে বলল রৌনক।
ঠিক আছে, চলে যাচ্ছি। যদি সেদিনের মেলার মতো ঘটনা ঘটে তখন যেন দোষ আমার উপর এসে না পড়ে।
তড়াৎ করে রৌনকের দিকে দৃষ্টি ফেলল কুহু। মনে সুপ্ত ভয়টা আবারও উকি দিল। ইতিমধ্যে সম্পূর্ণ আকাশ ঢেকে গেছে কালো আধারে। আশেপাশে লোক সমাগম খুব একটা বেশি নয়। রাস্তার ধারে চলছে হলদে নিয়ন আলো। চারিপাশের দৃষ্টি বুলিয়ে বলল কুহু।
তখন আরিয়ানকে কেন চলে যেতে বললেন? কে বলেছিল আমার দায় নিতে? এখন স্বার্থপরের মতো কথা শুনিয়ে চলে যাচ্ছেন।
স্টার্ট থামিয়ে দিল রৌনক। ভয়ার্ত কুহুর দিকে তাকিয়ে বলল,
মোটেও স্বার্থপরের মতো চলে যাচ্ছিলাম না, উপকার করতেই চেয়েছি। দায় আছে বলেই দায় নিয়েছি। তুমি তো আর বাচ্চা মেয়ে নও যে কথা না শুনলে জোর করে কোলে তুলে নিয়ে বাইকে বসাবো।
কুহু আর জবাব দিল না। ভীষণ কান্না পাচ্ছে তার, কণ্ঠনালী ঝেপে আসছে। নিঃশব্দে হেঁটে এসেছে, বাইকে উঠে বসলো সে। রৌনক হেলমেট বাড়িয়ে দিল। কোন রকম করলো না কুহু। বসে রইল নিশ্চুপ। রৌনকের অধর জুড়ে সূক্ষ্ম হাসি। অন্ধকারে সেইটুকু দৃষ্টিগোচর হয়ে রইল কুহুর। পুনরায় বাইক স্টার্ট দিল রৌনক। মাঝে কিছুটা দূরত্ব নিয়ে বসেছে কুহু, পেছনে হাত রেখে ধরে আছে। অল্প স্বল্প গতিতে বাইক চালাচ্ছে রৌনক। কুহুর মন জুড়ে অস্বস্তির ছড়াছড়ি। বাইক থেকে না নামা অবধি এই জড়তা কাটবে না। আশেপাশে তাকাতেই কুহু খেয়াল করলো রৌনকের বাইকের চেয়েও রিকশার গতি বেশি। কপাল কুঁচকে নিয়ে বলল,
আশ্চর্য, আপনি কি বাইক চালাচ্ছেন নাকি ঠেলা গাড়ি?
কুহু চিকন স্বরে বোধহয় হেলমেট ভেদ করে রৌনকের কান অবধি পৌঁছায়নি। খানিকটা জোরে ফের একই কথা বলল কুহু। রৌনক ঈষৎ ঘাড় ঘুরালো। কিছু শুনছে বলে মনে হলো না। রাগে হেলমেটে আঘাত করলো কুহু। মুহূর্তেই বাইক থামিয়ে দিল রৌনক। হেলমেট খুলে পেছনে তাকালো আশ্চর্য হয়ে। শক্ত গলায় বলল,
কি করলে এটা?
তো কি করতাম? কখন থেকে কথা বলে যাচ্ছি, শুনতেই তো পারছেন না।
তোমার কি মনে হয় কথা বলার জন্য বাইকে তুলেছি তোমাকে?
একদম এসব তাড়া তাড়া কথা শোনাবেন না। আমি বলছি আপনি বাইক চালাচ্ছেন নাকি ঠেলা গাড়ি? পেছনে মেয়ে উঠলে তো ছেলেদের বাইকের স্পিড বেড়ে যায়, আর আপনার বাইক উল্টো কচ্ছপের গতিতে চলছে। ঠিকঠাক বাইক চালাতে জানেন না?
মুখে তো কথার খই ফুটছে দেখছি। পেছনে প্রেমিকা নয়তো বউ বসিয়ে ছেলেরা স্পিডে বাইক চালায়। তুমি তো এই দুটোর মধ্যে একটাও নও। তার উপর হেলমেট পরনি, কোনো রকম পেছনে ধরে বসেছ। এই অবস্থায় জোরে বাইক চালালে কি অবস্থা হবে ভেবেছ? ছিটকে রাস্তায় পড়বে, হাত পা ভাঙলে তখন তো বিয়েও হবে না।
ভ্রুকুচকে বলল কুহু।
আপনার এই ঠেলাগাড়ি করে গেলে দেখা গেল বাড়ি পৌঁছতে পৌঁছতে আমাদের সকাল হয়ে যাবে।
পাল্টা আর কিছু বলল না রৌনক। হেলমেট বাড়িয়ে দিল কুহুর দিকে। মুখে কিঞ্চিত বাঁকিয়ে হেলমেট নিল কুহু। ঘাড় ঘুরিয়ে ফের সম্মুখে তাকালো রৌনক। তপ্ত শ্বাস ফেলল। নির্বোধ মেয়েটা বোধহয় খেয়ালই করেনি উল্টো পথে রাস্তা ধরেছে রৌনক। আচমকা কুহুর ফোন বেজে উঠল। মায়ের কল দেখতেই চিন্তা বাড়ল কুহুর। নিশ্চয় মা তাকে নিয়ে দুশ্চিন্তা করছে। সেদিন মেলা থেকে দেরি হয়ে করে ফেরায় ইচ্ছে মতো বকেছিল। আজকেও যে কপালে দুর্ভোগ আছে বুঝতে বাকি নেই। শুকনো ঢোক গিলে ফোন রিসিভ করলো কুহু। মাকে বলল রাস্তার তীব্র জ্যাম, দ্রুত ফিরছে সে। কল কাটতেই রৌনককে তাড়া দিল। দীর্ঘশ্বাস ফেলে বাইক স্টার্ট দিল রৌনক। তার মানে আজ আর মনোহরিণীকে মনের কথা জানানো হবে না। অহেতুক কথা বলেই সময়ের অপেক্ষা করছে মেয়েটা। আগের তুলনায় বাইক 3 গুণ স্পিড বাড়িয়ে দিল রৌনক। কুহু খেয়াল করলো সত্যি এবার বসতে অসুবিধা হচ্ছে। তার মনে হচ্ছে পা ফসকে পড়ে যাবে এক্ষুনি। রাস্তায় উঁচু কিছুর সঙ্গে বাইকের চাকা ধাক্কা খেলেই টাল সামলাতে পারল না কুহু। রৌনকের কাঁধ আঁকড়ে ধরল। মাঝে মাঝে দূরত্বটুকু সম্পূর্ণ ঘুচে গিয়ে লেপ্টে গেল গায়ের সঙ্গে। স্পিড কমল না। রৌনক মনে মনে বলল,
নির্বোধ মেয়ে, তুমি তো এখন আমায় চরিত্রহীনের তকমা দিয়ে বসবে। যতই দূরত্ব চাও ধরা তুমি নিজ থেকেই দেবে, ঠিক এভাবে নিজের অজান্তে।
সকাল থেকে কাজে ব্যস্ত sharmin এবং তার ভাইয়ের একমাত্র ছেলে আশফিক আসবে আজ। টানা 3 বছর পর কানাডা থেকে গত সপ্তাহে ফিরেছে ছেলেটা। ভাতিজার জন্য নানান পদ খাবার রান্না করেছেন sharmin বেগম। হাতে হাত কাজে লাগিয়ে দিচ্ছে দিশা। বিষয়টা বেশ অবাক হচ্ছে sharmin বেগমকে। যে মেয়ে পাতে ভাত তুলে খায় না, সে আজ মাকে সাহায্য করতে উঠে পড়ে লেগেছে। মেয়ে কি তবে ইঙ্গিতে বিয়ের কথা বোঝাতে চাচ্ছে? কিন্তু বিয়ের প্রস্তাব আসলে তো বাসায় তুলকালাম ঘটায় এই মেয়ে। প্রতিবারই বলে পড়াশোনা শেষ করে চাকরি করবে। তবে হুট করে মেয়ের এই অনুকূল পরিবর্তন সৃষ্টি হজম করতে হচ্ছে না, রহস্যময় থেকে গেল। নিশ্চিন্ত হওয়ার জন্য মেয়ের দিকে আর চোখে তাকিয়ে বলল শারমিন বেগম।
রিশু, তোকে একটা কথা জানানোর ছিল। তোর বাবা একটা বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে তোর জন্য। ছেলে।
শারমিন বেগম পুরো কথা শেষ করতে পারল না, তেতে উঠল রিশা। আগুনের তাপে গাল দুটো লাল আভা ছড়িয়েছে। ঘর্মাক্ত কপালে ভাঁজ ফেলে বলল,
কতবার বলেছি মা, আমি এখন বিয়ে টিয়ে করব না। দরদ দেখিয়ে সাহায্য করতে এসেছি বলে ভাবছো মেয়ে সংসারী হতে চাইছে? তোমরা বাঙালি মায়েরা সব কিছুতে এত সিরিয়াস হয়ে যাও কেন বলো তো? পরীক্ষা শেষ, বেকার বসে আছি, তাই ভাবলাম তোমায় একটু হেল্প করি, তাতেই আকাশ কুসুম ভাবনা।
কথাগুলো বলেই চপিং বোর্ডে থাকা আলুর টুকরোগুলো রেখে বেরিয়ে গেল রিশা। হতভম্ব হয়ে তাকিয়ে রইল শারমিন বেগম। আজকালকার ছেলে মেয়ে মজি বোঝা সত্যিই দুরূহ। কলিং বেলের শব্দ হতেই এগিয়ে গিয়ে দরজা খুলল কুহু, দিল রিশা। ওপাশে কুহু দাঁড়িয়ে আছে। রিশাকে দেখে যেন রীতিমতো ভূত দেখার মতো অবস্থা। চিৎকার দিয়ে কয়েক কদম পিছিয়ে গিয়ে মুখে হাত চেপে ধরল কুহু। চোখ বড় বড় করে তাকালো। রিশা পরিস্থিতি কিছুই বুঝতে পারছে না। চোখ শক্ত করে কুহুর কাণ্ড দেখছে। কুহু এগিয়ে এসে রিশার কপালে গালে হাত ছুঁয়ে বলে,
তোর কি জ্বর টর আসলো রিশু? মানে তুই রান্না করেছিস? তোর কপালে হলুদ লেগে আছে। আমি কি সত্যি দেখছি বান্ধবী?
কুহুর অভিনয় দেখে আরেক দফা বিরক্ত হলো রিশা। সবাই রীতিমতো তাকে নিয়ে মজা শুরু করে দিয়েছে। ফোঁস করে দম ফেলে নিজের রুমে পা বাড়ালো রিশা। ঠোঁট টিপে হেসে পেছনে পেছনে আসলো কুহু। এই সময়টাতে রিশাদের বাড়িতে আসতে কোনো দ্বিধা কাজ করে না তার, কারণ জল্লাদ রৌনক ভাই তখন বিশ্ববিদ্যালয়ে থাকে। হাত মুখ ধুয়ে এসে খাটে বসলো রিশা। কুহু গুনগুন করে গান গাইছে আর রিশার অস্থিরতা চিন্তা খেয়াল করছে। এই মুহূর্তে রিশার মনে কিছু চলছে, সবটাই তার জানা। কুহু উঠে গিয়ে টেবিল থেকে ডায়েরি আর কলম নিয়ে বলল,
আজকে তোর হয়ে আমি লাভ লেটার লিখবো, দাঁড়া, তোর সব চিন্তা নিমিষে ফুরুত করে দিব।
কুহুর কথায় ভড়কে গেল রিশা। দ্রুত উঠে এসে ছিনিয়ে নিল ডায়েরি।
ভাইয়া কি তোকে সাথে নির্বোধ বলে? মানে লাভ লেটার দিব আশফিক ভাইয়াকে, সেটা যদি সে সবাইকে দেখায়, এই বুদ্ধি মাথায় নিয়ে ঘুরিস তুই?
চোখ মুখ কুঁচকে বলল কুহু।
একদম খোঁটা দিবি না, তাও তোর জল্লাদ ভাইয়ের কথা টেনে। তুমি 2 বছর ধরে চুপি চুপি ভালোবেসে যাচ্ছ, অথচ বলতে ভয় পাচ্ছ। যখন তোমার রোমিও বিয়ে করে নেবে তখন বুঝবি।
আনমনা হয়ে ফের খাটে গিয়ে বসল রিশা। হুট করে একটা ছেলেকে মনের কথা কিভাবে বলবে?
সে তো একটা মেয়ে, মেয়েদের বরাবরই লাজ বেশি। তার উপরে আশফিক তার কাজিন হয়, কানাডায় যেহেতু থাকে নিশ্চয়ই তার জীবনে কেউ আছে আশেপাশে। তো রিশাকে আগে তো রিশাকে জানতে হবে আশফিক অন্য কাউকে ভালোবাসে কিনা। সমস্ত ভাবনা রেখে কুহুর উদ্দেশ্যে বলল,
দেখ কুহু, পাগলামি করে সব হয় না। আশফিক ভাইয়ার জীবনে কেউ আছে কি না আগে সেটা জানতে হবে আমাদের। তাছাড়া ওনার সাথে আমার সেভাবে কখনো কথাই হয়নি। টুকটাক ভালো লাগতো। এক সময় বুঝতে পারি এটা শুধু ভালো লাগার নয়, অনুভূতি আরও গভীর। কিন্তু আমি কিভাবে সেটা বলতাম বল? আজকে উনি আসছে শুনে আমার হার্টবিট কেমন অস্বাভাবিক হয়ে গেছে। মনে হচ্ছে মুখোমুখি দাঁড়াতেই পারবো না।
ওরে আমার লজ্জাবতী রে, ভালোবাসতে পারবে, প্রকাশ করতে পারবে না। কোনো চিন্তা করিস না, আগে তো আসতে দে রোমিওকে। মনের খবর কিভাবে বের করতে হয় আমি দেখছি। তাছাড়া আমার তো এখনো সামনাসামনি দেখাই হয়নি আশফিক ভাইয়াকে।
ডায়েরি টেবিলে রেখে বলল রিশা,
জানিস, এই প্রথম আমি রান্না করেছি আশফিক ভাই আসবে শুনে। মা তো রীতিমতো সন্দেহ শুরু করে দিয়েছে, যদি টের পেয়ে যেত কিছু, তাই দ্রুত সব কাজ ফেলে চলে এসেছি।
তপ্ত শ্বাস ফেলল কুহু।